রোগীদের উন্নত পরিষেবা প্রদান করতে উত্তরপাড়া মহামায়া হাসপাতালের মুকুটে জুড়ল নতুন পালক। আধুনিক মডিউলার অপারেশন থিয়েটার তৈরি করা হয়েছে মহামায়া সরকারি হাসপাতালে। সাংসদ তহবিলের 42 লক্ষ টাকা ব্যয়ের মাধ্যমে গড়ে উঠেছে এই অত্যাধুনিক প্রযুক্তির অপারেশন থিয়েটার। আজ শনিবার বিকেলে প্রদীপ প্রজ্বলনের পর ফিতে কেটে এর উদ্বোধন করেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার থেকে সরকারি হাসপাতালে মিলবে উন্নত প্রযুক্তির অস্ত্রোপচারের ব্যবস্থা। এমার্জেন্সি অপারেশনের জন্য এতদিন ভরসা ছিল kolkata হাসপাতালগুলি, তবে এবার থেকে সেই পরিষেবায় দিতে চলেছে উত্তরপাড়া মহামায়া হাসপাতাল। 24শে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে টানা চতুর্থবার সাংসদ নির্বাচিত হওয়ার পরে আরও বেশি করে জনকল্যাণমূলক কাজে লিপ্ত হয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই দিন তিনি বলেন, সাংসদ হওয়ার পর থেকে তিনি উত্তরপাড়া মহামায়া হাসপাতালের জন্য একের পর এক কাজ করেছেন। বলা চলে, একটি বেসরকারি নার্সিংহোমে যে সমস্ত সুবিধা রয়েছে তার সবই প্রস্তুত রয়েছে এই সরকারি হাসপাতালের মধ্যে। শুধু একটি বিষয়ের খামতি রয়ে গেছে, কার্ডিওলজিস্ট এর অভাব রয়েছে। তবে কেউ যদি এগিয়ে আসেন তাহলে সেই নিয়েও অগ্রসর হওয়া যাবে। এমপি ফান্ডের টাকা থেকে তৈরি হয়েছে এই মডিউলার অপারেশন থিয়েটার, যার ফলে স্বল্প খরচের মধ্যেই সাধারণ মানুষ অত্যাধুনিক চিকিৎসার সুবিধা পাবেন।
আগে দাদা, আজকে একটা অত্যাধুনিক মডুলার কিচেনে কি বলবেন দাদা?
মডিউল যে অপারেশন থিয়েটার,
অপারেশন থিয়েটার, হ্যাঁ।
এটা আমি করেছি। এখানকার অনেকের সাজেশন ছিল। 42 লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ডে যে টাকা ছিল সে টাকা থেকে এটা করা হয়েছে। আমার মনে হয় যে মডিউল ওটি এটা ভারতবর্ষে বোধহয় প্রথম আমি সাংসদ, যে সাংসদ তার তহবিল থেকে করে এটা একটা কমপ্লিট করতে পেরেছি। আর মহামায়ার এই যে মিউনিসিপ্যালিটি, উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি যেটা হসপিটালটা করেছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এর মধ্যে অনেক কিছুই এর আগে আমি করেছি, ওই তো আইসিসি, আইসিইউ বেড ফেড যেন তেন অন প্রচুর। আমি 2009 থেকে ডায়ালিসিস ফায়ালিসিস, এইটা একটা কমপ্লিট হাই গ্রেডের নার্সিংহোম পরিণত হয়েছে। এটা এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আইসিসিও আছে। একটি অভাব রয়েছে, সেটা আমি সবসময় বলছি, এখনও বলছি, যে উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত এটি কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। সে তো আমি তো পূরণ করতে পারবো না কেউ যদি না এগিয়ে আসে। আদারওয়াইজ আমার উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত, স্পেশালি উত্তরপাড়া এবং কোন্নগরের দুটো মাতৃসদন যেভাবে বা মহামায়া যেভাবে তৈরি হয়েছে, তাতে সব রকমের রুগীকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে, সব রকমের রুগী। এবং এখানে বিনা পয়সায়, কম পয়সায় একটা মিডিয়াম স্কেলে ইয়েতে খরচায় এখানে ট্রিটমেন্ট হয়। এখানে ডাক্তারবাবুরা যারা রয়েছেন তারা খুব ডেডিকেটেড, নার্স যারা রয়েছে তারা খুব ডেডিকেটেড, হসপিটালের কর্মী যারা আছে ডেডিকেটেড। এবং সবচেয়ে বড় কথা, শুধু এইটার জন্য একজন সিআইসিকে পোস্টিং করা আছে, যে সে তার দায়িত্ব রয়েছে। ওভারঅল একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির দায়িত্বের মধ্যে রয়েছে, কিন্তু এইটা মেনটেন করার জন্য কিন্তু একজন মাত্র রয়েছে। এটাকে সবসময়তে দেখা হয়, স্পেশালি দেখা হয় যে গরিব মানুষ যারা আসে তারা যেন ট্রিটমেন্টটা পায়, তাদের যেন ফিরে না যেতে হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।